ওয়েদারটা আসলে অনেক ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, অন্যরকম ভালো লাগতেছে, না গরম না ঠান্ডা, খুবই। আগামী গতকালকে খুবই ভালো একটা ঠান্ডা লাগছে, মোটামুটি হালকা হালকা ঠান্ডা লাগছে, খুবই ভালো লাগছে। শায়েস্তাগঞ্জ বাল্লা গেট, এটা শায়েস্তাগঞ্জ বাল্লা গেট, বাল্লা গেট থেকে যাব চুনারুঘাট। টি গার্ডেন। সানপুর থেকে একটু জায়গা সামনে আসার পরেই সামনে একটা সামনে একটা শাপলা বিল আছে, ওই শাপলা বিলটা দেখবো, চলেন দেখি। শাপলা বিলটা অনেক সুন্দর। This is, oh my God, the whole tea garden, excellent view. এটা আসলে সানপুর থেকে একটু জায়গা সামনে আসলেই শাপলা নাই, শাপলা শাপলারে উঠিয়ে ফেলছে, শুধু একটা লেকের মতো।
আমি ও মাই গড, ক্রেজি। আগে শাপলা ছিল, এখন শাপলা নাই। এই পুরা বিলটাতেই আগে শাপলা ছিল, শাপলা আগে পুরা বিলটাতেই শাপলা ছিল, শাপলা উঠিয়ে ফেলছে, শাপলা এখন নেই। তারপরেও যে লেকটা, এই লেকটা অনেক সুন্দর লাগে, বাগানের ভিতরে একটা লেক, এক্সিলেন্ট, ভালো লাগতেছে, অসাধারণ, বিউটিফুল, অসাধারণ। আজকে অনেক রোদ, তারপরেও ভালো লাগতেছে। এই যে একটা একটা লেক, ও বিউটিফুল। এই ধরনের একটা জায়গায় বসে যদি একটু সময় রিল্যাক্স করেন, অসাধারণ, beautiful. Hall tea garden, টি গার্ডেনের মধ্যে একটা লেক, ক্রেজি। ওই জায়গাটা অনেক কিউট। ও মাই গড, একটা জায়গায় ঘন্টার পর ঘন্টা সময় যে কোন দিকে যাবে আসলে টেরই পাওয়া যাবে না। এটা হল টি গার্ডেন, আমার চতুর্পাশে tea garden, nice, excellent.
ক্রেজি ম্যান, অসাধারণ, বিউটিফুল। আসলে বাগান দেখতে গেলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গল অথবা চুনারুঘাটে আসতে হবে। চুনারুঘাটের বাগানগুলো অনেক সুন্দর। সাতছড়ি থেকে চন্ডী, দেওয়ান্দি, তারপরে এদিক দিয়া যদি আপনারা চন্ডির ভিতর দিয়ে ঢুকেন, অনেকগুলো বাগান, বাগানের এরিয়াগুলো আসলে অনেক সুন্দর, অসাধারণ এরিয়াগুলো, অস্থির অস্থির এরিয়াগুলো। আর বাগানের পরিবেশগুলো, বাগানে বাগানে যদি আপনি অন্ততপক্ষে মাসে একবার হলেও আসেন, তা আপনার আপনার জীবনের যত সমস্যা প্রবলেম আছে আমার মনে হয় ওগুলো সব হারিয়ে যাবে। তো ওকে, বাই, টেক কেয়ার, ভালো থাকবেন।